জ্বলছে। বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে হলে শান্তির দূতদের অনুসরণ করা লাগবে, লাগবে না লাগবে না? সম্মানিত আশিকের রাসূলেরা, বিশ্বে যদিও একশো বিশ কোটি তিরিশ কোটি মুসলমান, মুসলমানদের মধ্যে জ্ঞানী গুণী সুধীজনের বক্তব্য হচ্ছে কোরআন হাদিস মতো চললেই তো হয়, নামাজ পড়বো, রোজা করবো, কোরআন হাদিস মতো চলবো, আবার শান্তির দূত ওলি আল্লাহদের মত পথ অনুসরণ করতে হবে কেন? এটা কিন্তু অধিকাংশ লোকের প্রশ্ন। কি বলেন? অধিকাংশ লোকের প্রশ্ন, মা বাবাই তো বড় পীর, মা বাপ থাকতে আবার মুর্শিদ বা পীরের দরকার কি? বলে না বলে না? অধিকাংশ লোকের প্রশ্ন যে মাজারের কাছে যাওয়ার দরকার কি, মাজার কি করতে পারে? আসলে গোটা প্রশ্নগুলা খুঁজলে দেখা যাবে যে পিছন থেকে কে বা কারা এই অশান্তির বিশ্বকে শান্তি সরাই দেওয়ার জন্যে, অশান্ত করার জন্যে, মুসলিম জাতির শান্তিটা বিনষ্ট করে দেওয়ার জন্যে পিছনে কারা যে কলকাঠি লাড়তেছে, এটা পিছনে কেউ কাজ করতেছে বোঝা যায়, বোঝা যায় না বোঝা যায় না? যেমন দেখেন, আপনারা কলেজে পড়তে চান, তখন দেখবেন পড়ার পাঠশালার পাশাপাশি আরো কিছু বই আছে, হুজুর কেবলা, কলেজে হুজুর কেবলা পড়ায়, জানেন আপনারা? হুজুর কেবলা একটা পাঠ্য ইয়া বই পড়ায়, আরেকটা বই আছে লাল সালু, এরকম আরেকটা কি বই যেন আছে, এরকম তিন চারটা বই আছে যে পাঠের মধ্যে পড়ানো হচ্ছে ওলি আল্লাহদের বিরুদ্ধে, কটাক্ষ করে, বিদ্রুপ করে, মানুষ যেন কোনো ওলি আল্লাহদের সংস্পর্শে না যায়। পাশাপাশি আমাদের সমাজের যত মসজিদের ইমাম আছে, আলেম ওলামা আছে, হুজুররা আছে, তারাও ওলি আল্লাহর বিরুদ্ধে, মাজারের বিরুদ্ধে একদম মানে একদার্সে মশলা ঝাড়তেই থাকে, ফতোয়া দিতেই থাকে, সত্য না মিথ্যা বলেন? এখন ওলি আল্লাহ এবং মাজার এতই খারাপ যেদের বিরুদ্ধে সমাজের দ্বারা ধর্ম প্রচার করে, সমাজের যারা নেতৃস্থানীয় এবং পাঠশালাগুলোর মধ্যে যারা বইপত্র পড়ায়, সবাই যে উঠে পড়ে লাগলো, কারণ কি? তাহলে আল্লাহর জগতে শান্তি বিনষ্ট করার জন্য যারা চেষ্টা করতেছে, এরা কি শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছে? পারছে? সম্মানিত আশেকের রাসূলেরা, যে মাজারের বিরুদ্ধে, আউলিয়া একরামদের বিরুদ্ধে এবং পীর মাশায়েখদের বিরুদ্ধে আলোচনা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে, এর পিছনে নিশ্চয়ই কেহ না কেহ কাজ করতেছে।
গভীরভাবে তালাশ করলে দেখা যাবে যারা মুসলিম জাতিকে শান্তিতে বসবাস করার সুযোগ দিতে চায় না, মুসলিম জাতিকে যারা ধ্বংস করতে চাচ্ছে, মূলত তারাই আউলিয়া কেরামদের বিরোধিতা করেছে। সত্য না মিথ্যা বলেন তো? সম্মানিত আশিক রাসূলুল্লাহ, বিভিন্ন অজুহাত দেখাইয়া মুসলমানদেরকে ধ্বংস করা যাদের উদ্দেশ্য, মূলত তারাই আউলিয়াদের বিরোধিতা করেছে, তারাই আউলিয়াদের বিরুদ্ধে প্রপাগান্ডা করেছে, যেন মানুষ আউলিয়াদের কাছে গিয়ে শান্তির চরিত্র ধারণ করতে না পারে। সম্মানিত আশিক রাসূলুল্লাহ, ফুটবলে যেমন এক প্লেয়ারের পা থেকে কিক মেরে আরেক প্লেয়ারের পায়ে, মানে দুই দিক থেকে প্লেয়াররা ফুটবলকে নিয়ে খেলাইতে থাকে, মুসলমানদেরকে নিয়ে বিশ্ব এইভাবে খেলাইতেছে। কি বলেন? ফুটবল বানায় মুসলমান জাতিকে নিয়ে খেলা হচ্ছে, বুঝতে পারেন? বোঝা যাচ্ছে না যায় নাই? একদিন টুইন টাওয়ার ভাঙ্গা ফেলাইছে মুসলমানরা, শেষ পর্যন্ত এত কিছু, একটা দেশের স্বাধীনতা ধ্বংস হয়ে গেল, দেখতে দেখতে পরাধীন হয়ে গেল। আবার ওই দেশ থেকে রিপোর্ট বাইরেলো যে সাদ্দাম জড়িত ছিল না। তো প্রমাণ পাওয়া গেল, পরীক্ষা নিরীক্ষা করে বোঝা গেল সাদ্দাম জড়িত ছিল না, দেশটা ধ্বংস হইল কেন? হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকে নির্বিচারে হত্যা করা হইল কেন? জড়িত ছাড়াই হত্যা, আর জড়িত থাকলে কি করা হইতো? আমরা কি বুঝতে পারতেছি যে মুসলমানদেরকে ফুটবল বানায়া প্লেয়াররা এক পা থেকে আরেক পা লাত মারছে? এটা কি আমাদের বুঝে আসছে না আসে নাই? সম্মানিত আশেখ রাসূলেরা, এইভাবে মুসলিম জাতিকে নিয়ে খেলা হচ্ছে। আমরা যদি এখনো বুঝতে না পারি যে আমাদের পিছনে একটা বিরাট শক্তি কাজ করতেছে, আমরা যেন কোনোদিন আল্লাহ রাসূলকে পেয়ে সমাজে শান্তিতে বসবাস করতে না পারি, তার ব্যবস্থা করার জন্য। সত্য না মিথ্যা বলেন তো? বিশ্বাস হয় আপনাদের? আর তাদের ইঙ্গিতেই আউলিয়া কেরামদের বিরুদ্ধে, পীর মাশায়েখদের বিরুদ্ধে, মাজারের বিরুদ্ধে বলা হচ্ছে। যারা মাজারের বিরুদ্ধে বলে, আউলিয়া কেরামদের বিরুদ্ধে বলে, পীর মাশায়েখদের বিরুদ্ধে আলোচনা করে, তারা কিন্তু তাদেরই এজেন্ট। বুঝেই করুক অথবা না বুঝেই করুক, পরিষ্কার না পরিষ্কার।